বাঙালি ভাবে 3 মাসে ভাঁজ করে রাখে দিব। এ ভাই NDC, Holy Cross, Viqarunnisa, Saint Joseph higher secondary, Dhaka college, Munshi Abdur Rauf, ওইদিকে রাজশাহী কলেজ, সৈয়দপুর টেকনিক্যাল, এগুলার যে বাঘা বাঘা স্টুডেন্টগুলা, এরা তোর ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করছে, অন বুয়েট মেডিকেলের কোশ্চেন সলভ করতেছে, এরা প্ল্যান করতেছে 25 ব্যাচ যে অ্যাডমিশনটা দিবে এদের সাথে একবার অ্যাডমিশন কোচিং করবো, দেন আমার ব্যাচ 26 যখন আসবে তখন আরেকবার অ্যাডমিশন কোচিং করবো। তুমি কি বুঝতেছো তুমি কার সাথে কম্পিট করার প্ল্যান করতেছো? ডিআর 26 ব্যাচ। তোমার যদি টার্গেট হয় 5 point, you can skip this video right now, চলে যাও এখান থেকে, কোনো সমস্যা নাই। তো তুমি যদি চান্স পাইতে চাও, কাদের সাথে কম্পিট করে চান্স পাইতে হবে? Just realize this shit. যে কোনো মূল্যে, if you die you die. তুমি কখনো পড়তে যায় মরবা না, কখনো এরকম ইতিহাসে এমন ঘটনা খুব কম ঘটছে যে কেউ টেবিলে পড়তে পড়তে মরে গেছে, এরকম কখনো হয় না। তোমাকে এই পরিমাণ সিরিয়াসনেস নিয়ে বারবার বলতেছি, আমি অনেক আগে থেকে চিল্লাই, একমাত্র অনলাইনে আমি চিল্লাই সবার আগে সিলেবাস শেষ করতে। সো এতদিনও যদি সিরিয়াসনেস না আসে, এইবার যদি সিরিয়াসনেস না আসে, তাহলে তুমি দেখবা you are among those people যাদের 4 পয়েন্ট সামথিং আসে, তারপর গ্রুপে আসে বড় বড় প্যারাগ্রাফ লিখতে হয়, এখানেও চান্স পাইলাম না, ওখানেও চান্স পাইলাম না, বাপ মায়ের সামনে দাঁড়াতে পারতেছি না। বাট সেই পোলাটা কিন্তু আগে থেকে সিমটমস পাচ্ছিল যে he is not working hard. ঠিক আছে, গেল। এখন কথা হলো সেকেন্ড ইয়ারের আরেকটা বড় কাজ যেটা তোমাকে সেকেন্ড ইয়ারে করতেই হবে, যেটা বাঙালি একটা বড় ভুল করে গত কয়েক বছর ধরে। তুমি যদি সি ইউনিট, ডি ইউনিট বা এ ইউনিটে ঢাকা বিশ্ববিদ্যালয়, বাকিগুলো ডাটা সাধারণত প্রকাশ করে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি তুমি পাশের হার, আমি লাইনটা বলতেছি হলো পাস, অর্থাৎ এরা চান্স পায় না, এরা পাস মার্কটা তুলছে, এদের হার হলো 10% মাত্র, মাত্র 10%। অর্থাৎ 1 লাখ পরীক্ষা দিলে 10,000 মানুষ পাস মার্ক তুলতে পারছে, এবং এদের মধ্যে মাত্র 1% মানুষজন সিট পায়। তোমাদের একটু জাস্ট কিছু ডাটা বলি। এই বছর এইচএসসিতে অ্যারাউন্ড 5 লাখ দিবে আর্টসের পোলাপান, 2.5 লাখ দিবে সায়েন্সের পোলাপান। সায়েন্সের পোলাপান হলো 2.5 লাখ, এদের মধ্যে বুয়েটের সিট হলো মাত্র 1000, মেডিকেলের সিট মাত্র 4000, ঢাবির সিট অ্যারাউন্ড 3000। তুমি যে এই যে স্বপ্ন দেখে লাফালাফি করতেছো, তোমার জ্ঞাতার্থে বলে রাখি, সবগুলো পাবলিক মিলায় সিট অ্যারাউন্ড 30,000 মাত্র, মাত্র 30,000। 2.5 লাখের জন্য সিট কত? 30,000। তো তুমি যদি এখন ভাবো যে আরে এইচএসসিতে তো প্লাস পাইছি, এইচএসসিতে জিপিএ 5 পাবে প্রায় 1 লাখ মানুষজন, পাবলিকের সিটই তো জিপিএ 5-এর জন্য নাই। তার মানে তোমাকে কি করতে হবে? প্রি অ্যাডমিশন পড়াশোনা করতে হবে। প্রি অ্যাডমিশন পড়াশোনা মানে কি? বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন ব্যাংকগুলা এখন থেকে দেখতে থাকতে হবে, সলভ করতে হবে। শুধুমাত্র বুয়েট নিয়ে এডিট শেয়ার দিলে হবে না, বুয়েটের কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে। শুধু ঢাবির কার্জন হলের সামনে যায় ছবি তুললে হবে না, সেটার কোশ্চেন ব্যাংকটা দেখতে হবে। কোন সময় দেখতে হবে? সেকেন্ড ইয়ারে দেখতে হবে। বাঙালি ভাবে 3 মাসে ভাঁজ করে রাখে দিব। এ ভাই NDC, Holy Cross, Viqarunnisa, Saint Joseph higher secondary, Dhaka college, Munshi Abdur Rauf, ওইদিকে রাজশাহী কলেজ, সৈয়দপুর টেকনিক্যাল, এগুলার যে বাঘা বাঘা স্টুডেন্টগুলা, এরা তোর ফার্স্ট ইয়ারের সিলেবাস শেষ করছে, অহন বুয়েট মেডিকেলের কোশ্চেন সলভ করতেছে, এরা প্ল্যান করতেছে 25 ব্যাচ যে অ্যাডমিশনটা দিবে এদের সাথে একবার অ্যাডমিশন কোচিং করবো, দেন আমার ব্যাচ 26 যখন আসবে তখন আরেকবার অ্যাডমিশন কোচিং করবো। তুমি কি বুঝতেছো তুমি কার সাথে কম্পিট করার প্ল্যান করতেছো? ডিআর 26 ব্যাচ। তোমার যদি টার্গেট হয় 5 point, you can skip this video right now, চলে যাও এখান থেকে, কোনো সমস্যা নাই। তো তুমি যদি চান্স পাইতে চাও, কাদের সাথে কম্পিট করে চান্স পাইতে হবে? Just realize this shit. অর্থাৎ তোমাকে এই সময় আবার প্রি অ্যাডমিশনের পড়াশোনা করতে হবে 1 থেকে 2 মাস সময় নিয়ে। এখন যার একাডেমিকের 7টা চ্যাপ্টার এখনো বাকি, বা পুরো একটা পেপার বাকি, বা 10টা চ্যাপ্টার বাকি, হ্যাঁ কখন কোশ্চেন ব্যাংক করবে?
এরপরের পয়েন্ট, এই যে এইচএসসি পরীক্ষাও যে বলতেছি জিপিএ 5 পাবা, ভাই জিপিএ 5ও পাওয়া অত সোজা না, জিপিএ 5ও পাওয়া যায় না, পাস মার্ক তুলতে পারে না। কি করতে হয়? এইচএসসির আগে আগে টেস্ট পেপার সলভ করতে হয়। তোমাদের সিনিয়র ব্যাচ 25 ব্যাচ অ্যাডমিশন এইচএসসি দিচ্ছে, এদের চিল্লাচিল্লি দেখছো? এরা এত সময় পাওয়ার পরও বোর্ডের সামনে বোর্ড ঘেরাও করে পরীক্ষা পিছানোর জন্য। কতটা মানুষ ডেসপারেট হইলে এই কাজটা করতে পারে, তার মানে ও টেস্ট পেপার বা এইচএসসির পড়াটাও কমপ্লিট করতে পারে নাই। অর্থাৎ এই সেকেন্ড ইয়ারে কিন্তু তোমাকে টেস্ট পেপার সলভিং ক্লাসও করে ফেলতে হবে। অর্থাৎ একে আমাকে একাডেমিক ক্লাস শেষ করতে হবে, দুইয়ে কোশ্চেন ব্যাংক সলভ করতে হবে, তিনে টেস্ট পেপার সলভ করতে হবে। আমি কিন্তু তোমাদের কাজগুলো বলে দিচ্ছি বাবা, ঠিক আছে? এরপরে আসো, সেটা হলো এই টাইমটাতে আমাকে আরও একটা কাজ করতে হবে, সেটা হলো সাবজেক্ট এবং চ্যাপ্টার ওয়াইজ অ্যানালাইসিস জানতে হবে। এই সেকেন্ড ইয়ারের টাইমটাতে যদি তোমাকে আমি এই কোশ্চেনটা করি যে বাবা তুমি বলো তো ভেক্টর থেকে কি আসবে, তুমি যদি উত্তর না দিতে পারো যে নদী নৌকার ম্যাথ আসবে ভাইয়া ডট ক্রস থেকে এবং সেগুলো প্রয়োগ আসবে আর ভেক্টর ক্যালকুলাস থেকে কোশ্চেন হবে, তুমি যদি এই উত্তরটা না দিতে পারো, তোমাকে যদি আমি বলি নির্ণায়কের কোন প্রমাণগুলো ইম্পর্টেন্ট, তুমি যদি উত্তর না দিতে পারো 100% এইচএসসি তো ধরা খাবা, অ্যাডমিশনও ধরা খাবা। তার উপর আরেকটা বড় পয়েন্ট, তোমরা কি এমসিকিউ আদৌ পড়ছো? কলেজের ইয়ার ফাইনাল দিতে যায় যেদিন ম্যাথ এমসিকিউ এক্সাম হবে ওই দিন আমার ক্ষমাটা খেয়াল করিও, ম্যাথ এমসিকিউ 90% স্টুডেন্ট 25টা দাগাইতে পারবে না, দাগাইতেই পারবে না, দেখবো 5-7টা মিস চলে গেছে বা 10টা মিস চলে গেছে।